বাসমাসিক বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষা শিক্ষক সমিতির পক্ষ থেকে একটি মানববন্ধন করতে যাচ্ছি। আপনারা সবাই জানেন বন্ধুরা, গতকাল আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ভবনে কতিপয় দুর্বৃত্তকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আমাদের নিরীহ এবং হামলা করেছে, এর জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। সাংবাদিক বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন যে এই প্রকল্প একটি প্রকল্পে তারা উপবৃত্তির নামে প্রকল্প নিয়ে তারা চাকরি করেছে। এই আমাদের মতো সরকারি চাকরি পায়নি বলে তারা এই একটা প্রকল্পে চাকরি নিয়েছিল। প্রকল্পে চাকরি নিয়ে তারা বিভিন্ন হ্যাঁ লবিং গ্রুপিং করে পিচ পথে তারা এই রাজস্ব খাতে আসতে চেয়েছে আসতে চেয়েছে যাই হোক আসুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। পরবর্তীতে হ্যাঁ বিধিবিধান বহির্ভূতভাবে সামনের এই জেলা শিক্ষা অফিসার পদে এবং সহকারী জেলা শিক্ষা অফিসার পদে তারা নিয়োগ পেতে যাচ্ছে। শিক্ষা বিভাগকে এই উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারগণ কলঙ্কিত করেছে। তার কারণ আপনারা যে কোনো একটা এমপিওভুক্ত শিক্ষকের কাছে জিজ্ঞাসা করেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারগণ আজকে তারা কিভাবে এই প্রধান শিক্ষকদের এবং সহকারী শিক্ষকদের কিভাবে তারা বঞ্চিত করেছে, কিভাবে বিভিন্ন ধরনের লেনদেনের মাধ্যমে তাদের যৌক্তিক দাবিসমূহ তারা আদায় করে নিচ্ছে এবং সেই সুবিধা এই মাধ্যমিক শিক্ষা অফিসারগণ ভোগ করছে। আজ থেকে আমরা এর অবসান চাই। আর সাথে সাথে বলতে চাই, কি হতে পারে পারে এই প্রশ্ন আপনাদের কাছে রয়ে গেল বন্ধুগণ। আমি আর কথা বাড়াতে চাই না। যে দুর্বৃত্তকারীরা আমাদের তিনজন টিচারকে লাঞ্ছিত করেছে, তাদের উপযুক্ত শাস্তি চেয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ বন্ধুগণ।
আমি সিঙ্গেল বক্তব্য নেই।
টাকাটা দিলে আমি তারপরে দেখাবো, পরে ব্যালেন্স দেখাইয়া পরে বলবেন তাহলে আসেন। ওইটা আপনি আরটিজিএস আরটিজিএস করে দেন। না, ওটা তাহলে আরটিজিএস করেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব।
সবাই প্রতিবাদ সমাবেশ করছি। আমি অনুরোধ করছি।
আর যারা এই শিক্ষক হলো সেই সমাজের কারিগর।
কর্মস্থল ত্যাগের কোনো অনুমতি নেন নাই, ছুটির অনুমতি নেন নাই, তারা সব জায়গায় এইভাবে আইন ভঙ্গ করে চলছে। আমরা তাদের এই সকল আইন ভঙ্গকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আজকের এই মানববন্ধনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আমাদের যে সকল সম্মানিত স্যারদেরকে তারা হামলা করে তাদেরকে লাঞ্ছিত করেছে তাদের প্রতি সমবেদনা প্রকাশ করে আগামী দিনে এগুলিকে আমরা যদি প্রতিহত করতে পারি সেই প্রত্যাশা রেখে আজকে যারা টাঙ্গাইলের পাঁচটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় থেকে মানববন্ধন কার্যক্রমে অংশগ্রহণ করে আপনারা আমাদেরকে সহযোগিতা করলেন, আজকের এই মানববন্ধন কার্যক্রমকে সাফল্যমণ্ডিত করলেন, সর্বস্তরের শিক্ষককে আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আগামী দিনে কোনো কর্মসূচি আসলে আমরা আজকের মতো স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সেই কর্মসূচিগুলো পালন করব এবং আমরা নিয়মতান্ত্রিকভাবে আমরা সরকারি চাকরি করি, সরকারি বিধিবিধানের মধ্যে থেকে আমরা আমাদের কর্মসূচিগুলো পালন করব, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মানববন্ধনের কর্মসূচি এখানেই পরিসমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ সবাই।